আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য দুর্দান্ত রকমের সব কানের দুলের লেটেস্ট এবং ইউনিক সব কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করলে আপনারা এই ভিডিও থেকে আপনাদের পছন্দ মতো কানের দুলের কালেকশন পেয়ে যাবেন। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই কানের দুল জোড়া দেখুন, এটির ওজন রয়েছে হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে আঠেরো হাজার টাকা। এরপর যারা লম্বা কানের দুল পছন্দ করেন তারা এই ডিজাইনটি দেখতে পারেন, তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এরপর খুবই কিউট এক জোড়া কানের দুল রয়েছে দুই আনা তিন রতি, প্রাইস পড়বে বাইশ হাজার টাকা। এরপর খুবই কিউট এক জোড়া ঝুমকা কানের দুল রয়েছে তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন দুই আনা তিন রতি, প্রাইস পড়বে বাইশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া হচ্ছে থাকি সিস্টেমের তিন থাকে চার আনা, প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। এই কানের দুল জোড়া খুবই ইউনিক, দুই আনা, প্রাইস পড়বে আঠেরো হাজার টাকা। এরপর খুবই ভাইরাল এক জোড়া কানের দুল রয়েছে এক আনা, প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন খুবই ইউনিক, এক পাশা তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে আঠেরো হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়াতে ওজন হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন বিদেশি কানের দুল তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এরপর খুবই ভাইরাল এক জোড়া কানের দুল রয়েছে এক আনা, প্রাইস পড়বে নয় হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন এক আনা তিন রতি, প্রাইস পড়বে বারো হাজার পাঁচশো টাকা। এই কানের দুল জোড়া দেখুন লাভ সিস্টেমের মধ্যে রয়েছে দুই আনা, প্রাইস পড়বে আঠেরো হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন এটির ওজন হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এরপর খুবই কিউট এক জোড়া পাশা কানের দুল রয়েছে দুই আনা, প্রাইস পড়বে আঠেরো হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। এরপর খুবই কিউট এক জোড়া কানের দুল রয়েছে দুই আনা, প্রাইস পড়বে আঠেরো হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন এটির ওজন হচ্ছে এক আনা, প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া পাশা কানের দুল রয়েছে, এটার ওজনটা একটু বেশি চার আনা, প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়াতে ওজন রয়েছে তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এরপর বিদেশি এক জোড়া ঝুমকা কানের দুল রয়েছে তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন এটার ওজনটা একটু বেশি চার আনা, প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন লম্বার মধ্যে যারা পছন্দ করেন দুই আনা, প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এরপর এক পাশে রয়েছে তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এরপর খুবই ভারী এক জোড়া কানের দুল রয়েছে, এটার ওজনটা একটু বেশি পাঁচ আনা, প্রাইস পড়বে তেতাল্লিশ হাজার টাকা। এরপর বিদেশি এক জোড়া ঝুমকা কানের দুল রয়েছে তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন এটির ওজন রয়েছে দুই আনা, প্রাইস পড়বে আঠেরো হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন এটির ওজন রয়েছে দুই আনা, প্রাইস পড়বে আঠেরো হাজার টাকা। এই কানের দুল জোড়াতে ওজন রয়েছে তিন আনা এবং এটির প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা।